প্রত্যেককে স্বাগত জানাই বাংলা স্টাডি মন্ত্রতে বিদ্যার দেবী মা সরস্বতীর নাম নিয়ে। তো চলো শুরু করা যাক বাংলা বর্ণমালার। আজ আমরা পড়ব দীর্ঘ উকার যোগের শব্দ, যেটা হয়, যেটা দীর্ঘ, যেটা দেখতে অনেকটা এইরকম বাংলার আটের মতো অনেকটা দেখতে হয়। সাধারণত আমরা আটের মতোই বলে থাকি, যদিও একটু আলাদা। তাহলে শুরু করা যাক। কয় দীর্ঘ প কূপ, বা কয় দীর্ঘ প কূপ। কয় দীর্ঘ প কি হয়? কূপ। কূপ মানে কি? নলকূপ বা এসব কূপ, কোনো জলা জলের একটা স্থায়ী জায়গা ছোটোখাটো, বা যেখানে জলটা, যেখান থেকে জলটা তোলা হয় সেটা হচ্ছে কূপ। তারপর গূঢ়, গয় দীর্ঘ অঢ়, কি হয়? গূঢ়। গূঢ় মানে কি? অতি গুরুত্বপূর্ণ জিনিস, গূঢ়। তারপর দয় দীর্ঘ র দূর, দয় দীর্ঘ দু রয়ে র দূর মানে দূর। ধয় দীর্ঘ ম ধূম, ভয় দীর্ঘ ত ভূত। ভূত মানে তো সবাই জানো, আসরেরই হয় একটা ভূত, বা ভূত মানে আরেকটা হয় কি? ভূত মানে অতীত। ময় দীর্ঘ অঢ় মূঢ়, মূঢ়। তালবস্য দীর্ঘ ল কি হয়? সুল, সুল। দন্তস্য দীর্ঘ প কি হয়? সুপ। তারপর দন্তনে দীর্ঘ, দন্তন দীর্ঘ কি হয়? নু, তদন্তন তন, একসাথে কি হবে? নূতন। তাহলে একসাথে কি হবে? নূতন। পয় দীর্ঘ পু, র মূর্ধন্য রন, তাহলে একসাথে কি হবে? পূরণ। ভয় দীর্ঘ ভূ, এর মূর্ধন্য স মূর্ধন্য সন, তাহলে একসাথে কি? ভূষণ। তালবস্য দীর্ঘ সু, কর কর, কি হয়? সুকর। ময়ে ম অন্তঃ দীর্ঘ র উর, ময়ূর, কি হয়? ম অন্তঃ দীর্ঘ র ময়ূর। তারপর কি হয়? ম দন্তস্য দীর্ঘ র, এটা দন্তস্য, অ্যাকচুয়ালি আমরা লিখি এরকম দন্তস্য, ভেরি সরি, দন্তস্য এরকম লিখি, ম দন্তস্য দীর্ঘ র মসুর।
একটু বেলা হলে একটা।